জাম্বুয়াঙ্গা, জাম্বুয়াঙ্গা আমার পছন্দের জায়গা, সেখানে অনেক মুসলমান আছে। আমার ফিলিপাইনে ভালো লেগেছে। আর চায়না এত বড় একটা দেশ, এক এক স্থানে এক এক রকমের দৃশ্য, এক এক দেশের রূপ এক এক রকম। আমি এ পর্যন্ত বিরাশি, এইটি টু কান্ট্রিজ, আমি বিরাশিটা দেশ ইনক্লুডিং বাংলাদেশ, আমি বিরাশিটা দেশ ঘুরেছি। আবার শুধুমাত্র একটি দেশেই তেত্রিশ বার যাওয়া আছে। আবার অনেক দেশ আছে দশ বার, পনেরো বার, বেশ মাল্টিপল টাইমস। সর্বনিম্ন দুবার গিয়েছি, সেগুলো হচ্ছে দক্ষিণ আমেরিকার সেই উরুগুয়ে, চিলি, আর্জেন্টিনা, এগুলো আর কি। সবচেয়ে বেশি আমি গিয়েছি আমার জন্মদেশের গা ছোঁয়া প্রতিবেশী দেশ ভারত, তেত্রিশ বার। আর সেটা উনিশশো নাইনটি থেকে, উনিশশো নাইনটি থেকে এই অবধি তেত্রিশ বার। আর আপনি যেটা প্রশ্ন করেছেন যে আমি কোন দেশে গিয়ে আমার সার্থকতাকে, আমার পর্যটন যেই, যে আমার যে তেষ্টা, সে তেষ্টার সার্থকতা, এইটা আমি এককভাবে বলতে পারি না। এক এক দেশের চিত্র এক এক রকম, এক এক প্রেক্ষাপট। আমি চায়নাতে গিয়েও মনে হয়েছে যে আমি চায়নাতে এসে ভালো লেগেছে, জাপানে গিয়েও মনে হয়েছে না আমার জাপানটাই এসে আমি মনে হয় ভালো করেছি, এক এক রকম। আবার যখন ফিলিপাইনের যে মিন্দানাও, দক্ষিণাঞ্চলের মিন্দানাও, সেখানের সবুজ সৌন্দর্য এবং মানুষের সরলতা, সেটা আমাকে অনেক অনেক বেশি আকৃষ্ট করেছে। এমনকি আমি একটা ছোট একটা বাড়ি কেনার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, শুধুমাত্র আমার স্ত্রী ভেরোনিকা এবং আমার ছেলে উপল, যে অ্যাটর্নি উপল, সে আমাকে না করেছে যে বাবা ওখানে কেন বাড়ি কিনবে। আমি বললাম না, একটা হলিডে হোম যদি কেনা যায় সাউথ কোতাবাতু অথবা জাম্বুয়াঙ্গা, জাম্বুয়াঙ্গা আমার পছন্দের জায়গা, সেখানে অনেক মুসলমান আছে, তাহলে এক কাজে দু কাজ হলো। সেখানকার মানুষের সরলতা আমি দেখলাম, সবুজ দেখলাম, সেই সাথে আমারই গোত্রভুক্ত কিছু লোক আছে। আমার ফিলিপাইনে ভালো লেগেছে। আর চায়না এত বড় একটা দেশ, এক এক স্থানে এক এক রকমের দৃশ্য, পৃথিবীর যেখানেই গেছি। আবার যখন সুমাত্রার সর্ব ওয়েস্ট উত্তরে আচে প্রদেশে যখন গিয়েছিলাম, আমি সেখানে প্রায় এক মাসের মতো ছিলাম বা আর একটু বেশি হবে। সেখানে আমি আমার জাতিসংঘের কাজে গিয়েছিলাম, আমার একটা মিশনের আমি কনসালটেন্ট হিসেবে গিয়েছিলাম। তখন আবার অন্যরকম দেখেছি যে আমার মনে হয় এই দেশটা অনেক ভালো, অনেক সুন্দর। আমি কিভাবে বোঝাবো, এক এক দেশের রূপ এক এক রকম। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পৃথিবীটাই সুন্দর, এই পৃথিবীটাই হচ্ছে এ ভিলেজ। পুরো পৃথিবীটা আমার কাছে একটি, একটি, একটি শহর বলেন, একটি গ্রাম বলেন, একটি লোকালয়।